সফল ছাত্ররা অলস নয়, তারা জানে প্রতিটি মিনিটের মূল্য কতটা। তুমি হয়তো ভাবছো, আজকে একটু রিল্যাক্স করলে ক্ষতি কি, একটু মোবাইল চালালাম, একটু গেম খেললাম, একটু ইউটিউব দেখলাম, কোনো সমস্যা নেই। কিন্তু আসল সত্য হলো, এই ছোট ছোট সময়গুলোই তোমাকে পিছিয়ে দিচ্ছে। কারণ সময়ই আসল ক্যাপিটাল। টাকা হারালে হয়তো সেটা আবার আয় করতে পারবে, কিন্তু সময় একবার গেলে আর কোনোদিনও ফিরে আসবে না। আজকে তুমি যদি সময় নষ্ট করো, আগামীকাল সেটা তোমার জন্য আফসোস হয়ে দাঁড়াবে। ভাবো তো, প্রতিদিন এক ঘন্টা যদি শুধু সময় নষ্ট করো, এক বছরে তুমি তিনশো পঁয়ষট্টি ঘন্টা হারাচ্ছ। সেই তিনশো পঁয়ষট্টি ঘন্টায় কেউ একজন পুরো একটা কোর্স শেষ করে ফেলবে, কেউ হয়তো চাকরির প্রস্তুতি নিয়ে ফেলবে, আর তুমি তখন শুধু ভাববে, ইস, যদি একটু আগে শুরু করতাম। আজকের প্রতিটি মিনিট তুমি যদি কাজে লাগাও, আগামীকাল পুরো পৃথিবী তোমাকে চিনবে। তুমি যদি সময়কে সম্মান করো, সময় তোমাকে পুরস্কৃত করবে সাফল্যের মাধ্যমে। রাত জেগে পড়াশোনা করা, সকালে উঠে পরিকল্পনা করা, লক্ষ্য ঠিক করে এগিয়ে যাওয়া, এসব কোনোদিন বৃথা যায় না। যে ছাত্র আজকে কঠোর পরিশ্রম করছে, আগামীকাল তাকেই সবাই সফলতার উদাহরণ হিসাবে দেখাবে। মনে রেখো, আজকে যতই কষ্ট হোক, যতই ঘুম আসুক, যতই মন না চাই পড়তে, সফল হতে চাইলে তোমাকে সময়কে ভালোবাসতে হবে। যে সময়কে ভালোবাসে, সেই সময় তাকে ইতিহাসে জায়গা করে দেয়। তাই বন্ধু, অলসতা ঝেড়ে ফেলো, আজকেই শুরু করো। তুমি যদি সময়কে কাজে লাগাও, একদিন অবশ্যই সাফল্য তোমার দরজায় কড়া নেড়ে বলবে, অভিনন্দন, তুমি জয়ী হয়েছ। ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর তৈরি করব তা কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধু।